শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। আজ ছিল রথযাত্রার দিন, তো শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা সকলকে জানাই। ভিডিওটা যদিও আমি অনেকটা দেরিতেই আপলোড করছি, বাড়িতে খুবই কাজের চাপ রয়েছে, মানে এখন তো সামনেই জল ঢালার একটা উৎসব আসছে জানোই, তো অনেক পুজো টুজোও রয়েছে, সেই জন্য একটু দোকানের কাজ হচ্ছে আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন করা, নতুন জিনিসপত্র যেহেতু আবার আসবে সেই জন্য পুরোনোগুলো আবার এক সাইডে একটু করে রাখতে হবে। তো সেই সব কাজ, আবার বাড়ির কাজ, বাচ্চা সামলানো, সব মিলিয়ে প্রচণ্ড চাপের মধ্যে রয়েছে, সেই জন্য একদম ভিডিও এডিট করে দিতে পারছি না। তো তোমরা একটুখানি ম্যানেজ করে নিও, মানে যদি কিছু ভুল ত্রুটি এখন আপাতত হয়ে যায়, খুব তাড়াহুড়োর মধ্যে ভিডিওটুকু আমাকে এডিট করা বা এই ভয়েস টয়েস দেওয়াগুলো করতে হচ্ছে। তো দেখো সেদিনও কিন্তু প্রচণ্ড মেঘ করেছিল, কারণ বর্ষাকালের সময় তো এমনি প্রতিটা দিনই কিন্তু মেঘের অবস্থা একদম অন্ধকার হয়ে থাকে সকাল দিকটা, আবার বেলার দিকে একটু রোদ বেরিয়ে আসে, আবার বৃষ্টি হয়, তো এই হচ্ছে আর কি। তো সেই সব নিয়ে তো কাজে ব্যস্তই, আর রথের দিন বুঝতে পারছো একটু খাওয়া দাওয়া তো হবেই, বাঙালিদের কোনো উৎসব মানে আগে ভুড়ি ভোজনটা হতেই হবে, আর কিছু হোক বা না হোক। সেই জন্য একটুখানি খাসির মাংস নিয়ে এসেছিলো বাড়িতে বরমশাই, সেটাই ম্যারিনেট করে রেখে দিয়েছি একটুখানি। আর আজকে না একটুখানি দই দিয়েছিলাম, যার কারণে টেস্টটা একদম অন্যরকম এসেছিলো, বিশ্বাস করো দারুণ দারুণ হয়েছিল আর কি। তো একটুখানি পিঠেও বানানো হবে বিকালের দিকে, মানে গুড় পিঠে বা ভাজা পিঠে যে যেভাবে বলে আর কি, নানা জায়গায় নানা রকমভাবে বলা হয় তো। তো সেই জন্য একটুখানি চাল ভিজতে দেওয়া রয়েছে, শিলনোড়াতেই বাটা হবে, মিক্সারটা গেছে খারাপ হয়ে। তো আর বাড়িতে একটু পিঠে পায় সেই সমস্ত জিনিসগুলো হলে বাড়ির বড়রা একটু বেশ ভালো বানাতে পারে, তো আমি পারি না এমনটা নয়, পারি হয়তো তার থেকে একটু কম টেস্ট হতে পারে। তো যাই হোক, সেই জন্য মায়ের পিঠে পায় সেই সমস্ত দিকে মায়ের থাকে, রান্না বান্নাটা যেমন আমি নিজে সামালি, তো এই হলো ব্যাপার। আর এই যে দেখো বৃষ্টি যে হয়েছিল একটুখানি মাঝখানে, সেই জন্য সমস্ত কিছু ভেজা ভেজা রয়েছে। আর এরই মাঝে রান্না হচ্ছে আমার, বেশি কিছু রান্না একদম করিনি, শুধুমাত্র আলু পোস্ত আর এই যে লাল লাল খাসির মাংসের একদম ঝাল ঝাল করে ছেলের জন্য একটুখানি আগে তুলে নিয়েছিলাম লঙ্কাটা দেওয়ার আগে। কী করবো বলো, বাড়িতে বাচ্চা থাকলে তো ওরও একটু খেতে ইচ্ছে করবে, সেই জন্য একদম পুরোটা ভালোভাবে রান্না করার পর ওর জন্য রেখে একটু লঙ্কার গুঁড়ি দিয়েছিলাম। তো এই হলো ব্যাপার। আর খেতেও ভীষণ সুন্দর হয়েছিল, সবাই বলেছে, শুধু আমি নয়, এবং বাড়ির সবাই, শ্বশুরমশাই, শাশুড়ি মা, বর সবাই মিলে। তারপরে বরমশাই খাওয়া দাওয়ার পরে একটু বাজারের দিকে গিয়েছিলো আর কি, বিকালের দিকে একটুখানি খাবার নিয়ে এসেছে সেটার জন্য। ও তো দেখেই খুশি, মানে খায় তো বেশি না, কিন্তু এত কিছু একসঙ্গে দেখলে ওর আনন্দের সীমা থাকে না। তো এই হলো ব্যাপার। তো সেগুলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছিলাম। তারপরে দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম, মানে ঘুমাতে ঠিক পারিনি, কারণ ঘুমিয়ে পড়লে একদম উঠতে অনেকটা লেট হয়ে যায় বিকালের দিকে। তো বিকালে কাজ টাজ থাকে। আর এখানে এত কিছু জিনিসের মধ্যে ছেলের খাবার হলো এই চকলেট কটা, যদি খায় তো খাবে, নয়তো নষ্ট করবে। আর এই যে চকলেট খাওয়ার পরে একটুখানি জল তৃষ্ণা পেয়ে গেছে, সেই জন্য বলছে বোতলটা খোলার জন্য, কিন্তু ওকে বললাম চেষ্টা করে দেখো তুমি যদি খুলতে পারো, কিন্তু পারলো না। তো আমাকে তো হাত লাগাতেই হবে। আর এত টাইট ছিল যে আমি নিজেও পারছিলাম না, এক হাতে ক্যামেরা আর এক হাতে বোতলের ছিপিটা খুলতে, কিন্তু অনেক জোর জার করেই খোলা হলো।
ভীষণ পরিমাণে ঠান্ডা লাগার কারণে গলার ভয়েসটা অন্য অন্য রকম লাগছে, তো নাক মুখ একদম বন্ধ হয়ে আসছে, কিছু করার নেই, তার মধ্যেই ভয়েসটা আমাকে দিতে হচ্ছে, কারণ ভিডিওগুলো এডিট করে কবে দেবো তা না হলে একটুখানি টাইমটা বার করলে আর হচ্ছে না। তো বিকালের দিকে একটুখানি রথ বেরিয়েছিল ছোট্ট করে, রথযাত্রার উৎসব পালন করা হয়। তো তারপরে বিকালের দিকে তো মা পিঠে টিঠে বানানো হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করতে পারলাম না। তারপরে এখন আমি বানাচ্ছি একটু চিকেন কষা, রাত্রিবেলা আর কি ভাত, একটু ভাতও রান্না করেছিলাম আর এই চিকেন কষা এই দিয়ে রাত্রের খাওয়া দাওয়া হবে আর কি। তো এই যে একটু মাংস রয়েছে এখানে, দেখে হয়তো মনে হচ্ছে অল্পখানি, কিন্তু অনেকটাই ছিল, মানে পাঁচশো গ্রামের থেকেও বেশি ছিল আর কি। আর খাবো তো মোটে তিনটে মানুষ, ছেলেকে নিয়ে চারজনা, তো অত বেশির প্রয়োজন নেই, যেটুকু ছিল আমাদের খেয়েও অতিরিক্ত হয়ে গেছিলো আর কি রাত্রেবেলা সেদিন। তো এই যে পিঠেগুলো হয়েছে তোমাদের একবার দেখিয়ে নিই এক ঝলক, এরকম পিঠে তোমরা কি। আর এই পিঠেটা বানানোর জন্য একটু চালের গুঁড়ি, মৌরি, কালো জিরে, তারপরে একটুখানি গুড় বা চিনি মিশিয়ে নিয়ে ভালোভাবে একটা বেটার তৈরি করে নিতে, বা একটু সুজিও তুমি দিতে পারো। বেটার তৈরি করে নিয়ে তেলে ভেজে নিলে কিন্তু হয়ে যায়। তো দেখো হয়েছে, কিছু কিছু একটুখানি বেশি মানে ভাজা হয়ে গেছে কোনো কালো, যার কারণে একটু বেশি কালো দেখাচ্ছে। তো বুঝতে পারছো আঁচে যেহেতু হয় পুরো রান্নাটাই, তো যখন বেশি আঁচটা থেকে যায় তখন ওরকমই হয়। আর গ্যাস হলে তো তুমি সেটা কমা বাড়া করতে পারবে আর কি, তাপটা কিন্তু আঁচে তো আর সেই সিস্টেম নেই। আর এই যে একটুখানি কাঁঠাল এনেছিলো সকালের দিকে, খাওয়া হয়েছে আর এখনও অর্ধেকটা রয়েছে। তো কাঁঠালটা আমি কিন্তু সেদিন একটুও খাইনি, তো মানে মা বাবা বাড়ির সবাই খেয়েছিল। আর বর তো কাঁঠাল কখনো ছুঁয়েই দেখে না, একদম পছন্দই করে না। আর ভালো মন্দ তুমি যতই খাও না কেন, এই বিকালে সকালে চা খাওয়ার নেশাটা তো রয়েই গেছে, বুঝতে পারছো। মা, আমি, বাবা সবাই মিলেই আর কি খাই। বাবা তো বেশিরভাগ দোকানে খেয়ে নেয়, বাড়িতে খুবই কম খায়, যখন থাকে তখন খায় আর কি। তারপরে এই যে চিকেনটা এখন কষানো চলছে সুন্দর করে, এদিকে ভাতটা কিন্তু আমার হয়ে গেছে, ফ্যানটা উপর করতে দেওয়া রয়েছে। আর এই যে চিকেনটা কষানো হলেই রাত্রে রান্না বান্না কমপ্লিট। তো দেখো একদম সুন্দর করে কষানো হয়ে গেছে, তো তেলটাও কিন্তু সুন্দর করে ছেড়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে ঢেকে দেবো, ব্যাস ফুটে গেলেই নামিয়ে নেবো, হয়ে যাবে। আর অত বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, এটা এমনিই দু একবার কষলেই এমনিই নরম হয়ে যায়। তো খাসির মাংস যেমন একদম অনেক টাইম ধরে সেদ্ধ করতে লাগে, এটা তো সেরকম না। তো চলো এরপরে একটুখানি জল দিয়ে ঢেকে দিই, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওপর থেকে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো শেষকালে। তো তাহলে কমপ্লিট আমার রাত্রে রান্না বান্না আজকের মতো। আর দেখো বাইরেটা পুরো অন্ধকার হয়ে রয়েছে, তো এদিকটায় আমাদের লাইট দেওয়াও নেই। আর এখন তো আমি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রান্না করছি, কারেন্ট যাওয়া আসা করছে, তো কী অসুবিধা বলো, রান্নার সময় এরকম হলে ভীষণই অসুবিধাই হয়। তো তাও কিছু করার নেই, এই ফোনগুলো যখন আছে হাতের কাছে অসুবিধা কিছুই হবে না। তারপর একটুখানি মাংস ছিল, সেটা আবার শুকনো লঙ্কা গোটা জিরে দিয়ে সুন্দর করে একদম ভেজে নিয়েছি।
তো বর বলেছিল ভাজার জন্য, তো সেই জন্য ভেজে নিয়েছি। আর দেখো দেখেও কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এরকমভাবে মাংস ভেজে এরকমভাবে ভেজে খেতেও কিন্তু মন্দ লাগে না, বেশ ভালো লাগে। তার সাথে যদি হয়ে থাকে তো। আর রথের দিনে জিলিপি থাকবে না তো হতেই পারে না। পাঁপড়টা মিস করে গেছি ঠিকই, কিন্তু জিলিপিটা তো মিস করতে পারি না। তো বর গেছিলো রথের মেলাতে, সেখান থেকে এই যে নিয়ে এসছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এত সুন্দর মুচমুচে একটা ভাব, মানে কী বলবো, ভাব তো নয়, খেয়ে বোঝা যাচ্ছে। আর অনেকগুলো পরিমাণে নিয়ে এসেছিলো, বাড়ির সবাই যেহেতু খায় তো সেই জন্য। আর ছেলে কিন্তু ভীষণই জিলিপি খেতে পছন্দ করে, একদম পুরো গরম গরম ছিল। আর সব সময় তো ধরো এই জিলিপি জিনিসটা পাওয়া যায় না, যখন মাঝে মধ্যে খাই যেন সত্যিই অপূর্ব লাগে খেতে। তো এই যে রথের মেলায় যেমন জিলিপি পাঁপড় এগুলো স্পেশাল, সেরকমই। তো এখানে কিন্তু অনেকগুলো রথ হয় আমাদের শ্বশুরবাড়িতে, একটু দূরে দূরে আর কি আমাদের। আর মেলাও কিন্তু বেশ ভালোই বসে। তো আমরা যেতে পারলাম না, বরমশাই গিয়েছিলো বন্ধুদের সঙ্গে, সেখান থেকে ছেলের জন্য খেলনা এসব জিলিপি টিলিপি এনেছিলো। তো চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থেকে ভালো।